নমস্কার বন্ধুরা, Study for Lakshya YouTube চ্যানেলের পক্ষ থেকে তোমাদেরকে স্বাগত জানাই। পাঞ্জাব ন্যাশনাল ব্যাংকের তরফ থেকে কিন্তু ট্রেনিং করিয়ে তোমাদেরকে কিন্তু জয়েন করবে বিভিন্ন চাকরিতে এবং এক্ষেত্রে যে ভ্যাকেন্সি থাকছে সেটা হচ্ছে পাঁচ হাজার একশো আটত্রিশ টোটাল এক্ষেত্রে ভ্যাকেন্সি রয়েছে এবং এখানে কিন্তু তোমরা নিজের এলাকাতে কিন্তু তোমরা জবটা পেয়ে যাবে এবং এখানে কিন্তু তোমাদের ট্রেনিংটা করানো হবে এবং এখানে তোমাদের থাকছে নিজ নিজ এলাকায় ভ্যাকেন্সি, যেমন বর্ধমান, দুর্গাপুর, আসানসোল, কলকাতা, মালদা, মুর্শিদাবাদ, নদিয়া সহ বিভিন্ন একাধিক জেলায় কিন্তু এর ভ্যাকেন্সি রয়েছে এবং এক্ষেত্রে তোমায় কিন্তু আবেদনটি অনলাইনে করতে হবে। এক্ষেত্রে তোমাদের কি কি যোগ্যতা লাগবে এই চাকরিটা পেতে গেলে এবং তোমরা কিন্তু বাড়ির কাছে কিন্তু এই জবটা পেয়ে যাবে, যেহেতু এর ট্রেনিংটা হচ্ছে তোমাদের জেলার মধ্যেই হবে ট্রেনিংটা, তোমার জন্য রয়েছে খুবই একটা দারুণ সুযোগ। এখানে যে নোটিফিকেশানটা তোমরা দেখতে পাচ্ছ এটা পাঞ্জাব ন্যাশনাল ব্যাংকের তরফ থেকে কিন্তু প্রকাশিত করা হয়েছে। এটা হচ্ছে দিল্লি যে হেডকোয়ার্টার সেখান থেকে কিন্তু এটা প্রকাশিত করা হয়েছে এবং এক্ষেত্রে তোমাদের কিন্তু আগাম করে ডেট জানিয়ে দেওয়া হয়েছে কবে এর যে অ্যাপ্লিকেশান শুরু হবে বা লাস্ট ডেট। যেমন এখানে বলা হয়েছে এখানে তোমাদের টোটাল থাকছে ভ্যাকেন্সি পাঁচ হাজার একশো আটত্রিশটা এবং এক্ষেত্রে তোমরা অনলাইনে আবেদনটি করতে পারবে। রেজিস্ট্রেশন সেটা শুরু হয়ে যাবে ফেব্রুয়ারির আট তারিখ থেকে এবং ক্লোজিং ডেট থাকছে সাবমিশন করার চব্বিশ দুই দু হাজার ছাব্বিশ এবং এর যে অনলাইন যে এক্সামিনেশান সেটা শুরু হয়ে যাবে তোমাদের মার্চের প্রথম সপ্তাহে। এবং এক্ষেত্রে তোমাদের যে এলিজিবিলিটি ক্রাইটেরিয়া বা cut off date, age and qualification সেটা কিন্তু এক এক দু হাজার ছাব্বিশ এর হিসাবে হবে। অর্থাৎ এখানে বলতে চেয়েছে যে ধরো তোমার ডেট অফ বার্থ যদি পঁচিশ বছর হয়ে থাকে সেটা কিন্তু এক এক দু হাজার ছাব্বিশ এর তারিখ হিসাবে হতে হবে এবং কোয়ালিফিকেশান এক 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 ছাব্বিশ এর হিসাবে হতে হবে। এবং এক্ষেত্রে তোমাদের যে এলিজিবিলিটি ক্রাইটেরিয়া সেটা হচ্ছে তোমাকে একজন ভারতীয় নাগরিক হতে হবে এবং তার সাথে তুমি যদি এখান থেকে নেপাল বা ভুটান থেকে হয়ে থাকো তাহলে কিন্তু তুমি এক্ষেত্রে আবেদনটি করতে পারবে। এটা হচ্ছে অল ওভার ইন্ডিয়া, অর্থাৎ সারা ভারতের যে কোনো রাজ্য থেকে তুমি এই আবেদনটি করতে পারবে এবং সেখানকার কিন্তু তোমাকে লোকাল ভাষা কিন্তু অবশ্যই জানতে হবে। এক্ষেত্রে বয়স বলে দেওয়া হয়েছে কুড়ি থেকে আঠাশ বছরের মধ্যে বয়স হতে হবে এক এক দু হাজার ছাব্বিশ এর হিসাবে এবং এক্ষেত্রে বয়সের ছাড় পেয়ে যাবে তোমরা। যারা এসসি এসটি ক্যান্ডিডেট রয়েছে তারা ছাড় পাবে পাঁচ বছর এবং আদার ব্যাকওয়ার্ড ক্লাস ছাড় পাবে তিন বছর এবং যারা রাইটসে দাঙ্গায় দু হাজার ষোলো সালে তারা এখানে ছাড় পাবে দশ বছর। এবং এক্ষেত্রে কিন্তু বিধবা বা ডিভোর্স ওমেন বা যারা সেপারেট হয়ে গেছে হাজব্যান্ডের কাছ থেকে লিগালি তারা কিন্তু এখানে বয়সে ছাড় পেয়ে যাবে। এখানে কিন্তু ট্রেনিং যে সিট সেটা কিন্তু এখানে দেওয়া রয়েছে, প্রত্যেকটা স্টেট অনুযায়ী এখানে কিন্তু বলে দেওয়া হয়েছে। যেমন এখানে আন্দামান নিকোবর স্টেটের জন্য সার্কেল হচ্ছে কলকাতা ওয়েস্ট, ঠিক একইভাবে এখানে অন্ধ্রপ্রদেশ, অরুণাচল প্রদেশ, আসাম থেকে শুরু করে একদম ওয়েস্ট বেঙ্গল পর্যন্ত আছে। এবং এখানে কিন্তু বলে দেওয়া হয়েছে ওয়েস্ট বেঙ্গলে কোথায় কোথায় এর ভ্যাকেন্সিটা এখানে রয়েছে এবং কোথায় তোমাদের এক্ষেত্রে কিন্তু হেড অফিস রয়েছে। এবং একদম লাস্টের দিকে চলে আসবে এবং এখানে দেখতে হবে ওয়েস্ট বেঙ্গল বলে। এখানে ওয়েস্ট বেঙ্গলে তোমার থাকছে এখানে বর্ধমান, দুর্গাপুর, হুগলি, খড়গপুর, কলকাতা উত্তর এবং কলকাতা দক্ষিণ, বেহালা, কলকাতা পশ্চিম, মালদা, মুর্শিদাবাদ, নদিয়া, নিউ জলপাইগুড়ি, শিলিগুড়ি, উত্তর চব্বিশ পরগনা, পশ্চিম মেদিনীপুর এবং এর সাথে রয়েছে আরও যেমন এখানে রয়েছে পূর্ব মেদিনীপুর, পুরুলিয়া, দক্ষিণ চব্বিশ পরগনা। টোটাল হচ্ছে পাঁচশো বত্রিশটা কিন্তু এখানে সিট রয়েছে, যার মধ্যে এখানে এসসি একশো বাইশটা, এসটি শুধু বাইশটা এবং ওবিসি হচ্ছে একশো সাত, ইডাব্লিউএস হচ্ছে চুয়ান্নটা এবং আনরিজার্ভ ক্যাটাগরিতে রয়েছে এখানে দুশো সাতাশটা। এক্ষেত্রে কিন্তু তোমাদের প্রত্যেক মাসে একটা স্টাইপেন্ড দেওয়া হবে। যেমন এখানে বলেছে রুরাল বা সেমি আরবান বা আরবানের ক্ষেত্রে হচ্ছে স্টাইপেন্ড থাকবে প্রত্যেক মাসে বারো হাজার তিনশো টাকা করে। এবং তোমরা যারা এখানে মেট্রো সিটিতে বসবাস করছো এবং তোমরা যদি সেখানে যদি এঙ্গেজ করা হয়, সেখানে কিন্তু তোমাদেরকে দেওয়া হবে পনেরো হাজার টাকা করে প্রত্যেক মাসে। এখানে কিন্তু তোমাদের কিন্তু এক্সামিনেশান ফি কিন্তু দিতে হবে। যেমন জেনারেল, ওবিসি এবং ইডাব্লিউএস যারা এক্ষেত্রে ছেলেরা রয়েছে তাদের ক্ষেত্রে এখানে অ্যাপ্লিকেশান প্রসেসিং ফি রয়েছে একশো টাকা এবং এক্সামিনেশান ফি রয়েছে এখানে, ইনিমেশন ফি রয়েছে এখানে একশো টাকা। টোটাল হচ্ছে এখানে আটশো টাকা ফি রয়েছে, প্লাস জিএসটি হচ্ছে আঠারো পার্সেন্ট, টোটাল হচ্ছে নশো চল্লিশ টাকা লাগবে। এটা হচ্ছে জেনারেল, ওবিসি এবং ইডাব্লিউএস যারা ছেলে তাদের জন্য। এবং তোমরা যারা এখানে মেয়েরা রয়েছো জেনারেল, ওবিসি এবং ইডাব্লিউএস ক্যাটাগরিতে, তাদের এক্ষেত্রে এখানে অ্যাপ্লিকেশান ফি একশো টাকা এবং তাদের ক্ষেত্রে পরীক্ষা যে ফিটা সেটা চারশো টাকা এবং এটা একই রয়েছে। টোটাল হচ্ছে ছশো টাকা প্লাস জিএসটি, তো টোটাল হয়ে যাচ্ছে এখানে সাতশো আট টাকা তোমাদেরকে দিতে হবে। এবং যারা এসসি, এসটি এবং পিডাব্লিউডি ছেলে এবং মেয়ে রয়েছে তোমাদের টোটাল দিতে হবে দুশো টাকা প্লাস জিএসটি, টোটাল দুশো ছত্রিশ টাকা। এবং ট্রান্সজেন্ডারের ক্ষেত্রে একই রয়েছে দুশো ছত্রিশ টাকা। এখানে তোমাদের যে সিলেকশন প্রসেস করানো হবে সেটা হচ্ছে অনলাইন রিটেন টেস্ট হবে, অনলাইনে পরীক্ষা করানো হবে, তারপর হবে ডকুমেন্ট ভেরিফিকেশান, নেক্সট হচ্ছে এখানে লোকাল ল্যাঙ্গুয়েজ টেস্ট করা হবে, অর্থাৎ তুমি যে এলাকার জন্য বা যে জেলাতে আবেদনটি করেছো সেখানকার লোকাল ল্যাঙ্গুয়েজ তোমাকে অবশ্যই জানতে হবে, সেটা কিন্তু তোমাকে টেস্ট করা হবে। লাস্ট হচ্ছে মেডিকেল এক্সামিনেশান। এখানে রিটেন এক্সামে থাকবে এমসিকিউ টাইপ কোশ্চেন, যেখানে জেনারেল বা ফাইন্যান্সিয়াল অ্যাওয়ারনেস থাকবে পঁচিশটা কোশ্চেন পঁচিশ নম্বর, জেনারেল ইংলিশ থাকবে পঁচিশটা কোশ্চেন পঁচিশ নম্বর এবং কোয়ান্টিটেটিভ রিজনিং অ্যাপটিটিউড থাকবে পঁচিশটা কোশ্চেন পঁচিশ নম্বর এবং কম্পিউটার নলেজ থাকবে পঁচিশটা কোশ্চেন পঁচিশ নম্বর। টোটাল হচ্ছে এখানে একশোটা কোশ্চেন থাকবে একশো নম্বরের এবং সময় দেওয়া হবে তোমাদেরকে ষাট মিনিট। যে মিডিয়াম অফ টেস্ট থাকবে ইংলিশ এবং হিন্দি দুটো কিন্তু এখানে থাকবে। তারপরে নেক্সট করানো হবে তোমাদের ডকুমেন্ট ভেরিফিকেশান। যে সমস্ত ক্যান্ডিডেট এখানে অ্যাপ্লাই করছো পাঞ্জাব ন্যাশনাল ব্যাংক অ্যাপ্রেন্টিস পোস্টে, তাদের কিন্তু সব কিছু কাগজপত্র কিন্তু জোগাড় করে রাখতে হবে। তার সঙ্গে কিন্তু প্রত্যেকটা কাগজে অরিজিনাল এবং সেলফ অ্যাটেস্টেড ফটোকপি কিন্তু সাথে রাখতে হবে জয়েনিংয়ের সময়। যেমন এখানে বলে দিয়েছে print out of system generated যে এনরোলমেন্ট লিস্ট বা জয়েনিং লেটার বা লেটার, কোথায় proof of date of birth, যেমন হচ্ছে বার্থ সার্টিফিকেট অথবা মাধ্যমিকের সার্টিফিকেট, তার সঙ্গে ভ্যালিড ফটো আইডেন্টিটি প্রুফ এবং আধার কার্ড, পাসপোর্ট বা প্যান কার্ড এবং অল মার্কশিট সেমিস্টার এবং year wise for graduation and equivalent qualification এবং মাধ্যমিক লেভেলের মার্কশিট এবং সার্টিফিকেট, তার সঙ্গে এসসি, এসটি, ওবিসি এবং ইডাব্লিউএস সার্টিফিকেট, এসব কিন্তু তোমাদেরকে আগাম করে জোগাড় করে রাখতে হবে। এখানে কিন্তু লোকাল ল্যাঙ্গুয়েজের চার্ট দিয়ে দিয়েছে, যারা ওয়েস্ট বেঙ্গলে আবেদন করবে তার জন্য হচ্ছে লোকাল ল্যাঙ্গুয়েজ হতে হবে বাংলা অথবা নেপালি। নেপালি হচ্ছে দার্জিলিং ডিস্ট্রিক্ট ক্ষেত্রে নেপালি, বাকি সব ক্ষেত্রে এখানে বাংলা বললেই তুমি এক্ষেত্রে গ্রাহ্য হয়ে যাবে। তারপর হবে তোমাদেরকে মেডিকেল এক্সামিনেশান। এর যে অ্যাপ্লিকেশান প্রসেস সেটা হচ্ছে প্রথমে তোমাকে অ্যাপ্রেন্টিসের যে notification P S P N B dot bank dot in recruitment dot A S P X and B F S C I website H T P S B F S C dot com, এখানে কিন্তু এটা তোমাকে আবেদনটি করতে হবে।
এবং এই যে সেকশানটা, এই সেকশান চলে আসার পর এমপ্লয়মেন্ট অপরচুনিটি অপশান এখানে তুমি পেয়ে যাবে। পেয়ে যাওয়ার পর অ্যাপ্রেন্টিসশিপ অপরচুনিটি এখানে ক্লিক করবে। ক্লিক করার পর পাঞ্জাব ন্যাশনাল ব্যাংক এই অপশানে চলে আসবে। অপশান যাওয়ার পর পিএনবি অ্যাপ্রেন্টিস প্রোগ্রাম দু হাজার পঁচিশ ছাব্বিশ এবং তার সঙ্গে থাকবে এখানে ডিটেল নোটিফিকেশান ডিটেলস ছয় দুই দু হাজার ছাব্বিশ, এখানে ক্লিক করবে। ফর রেজিস্ট্রেশনের জন্য হচ্ছে must visit W dot B F S I S S C dot com, এখানে ক্লিক করবে এবং এক এক করে কিন্তু এখানে employment opportunities, apprentice opportunities, Punjab National Bank P N B apprentice program দু হাজার পঁচিশ ছাব্বিশ, অ্যাপ্রেন্টিসশিপ অ্যাপ্লিকেশন ফর্ম এখানে ক্লিক করবে। এখানে ক্লিক করার পর তোমাকে প্রোভাইড করতে হবে তোমার পার্সোনাল এবং এডুকেশনাল ডিটেলস। তারপর আপলোড করতে হবে অল রিলেভেন্ট ডকুমেন্ট, যেমন কাস্ট সার্টিফিকেট, পিডাব্লিউডির ক্ষেত্রে পিডাব্লিউডি সার্টিফিকেট। সবশেষ হচ্ছে এখানে পেমেন্ট। এটা হচ্ছে অ্যাপ্লিকেশান প্রসেস। এক্ষেত্রে তোমাদের যে এডুকেশনাল যোগ্যতা লাগে সেটা হচ্ছে তোমাকে গ্র্যাজুয়েশন করে থাকতে হবে, বিএ, বিএসসি, বিকম যে কোনো রেকগনাইজড কিন্তু ইউনিভার্সিটি থেকে তোমাকে পাস করে থাকতে হবে। এ হলো সম্পূর্ণ ডিটেলস। যদি তোমাদের আরও কিছু জানার থাকে তো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে। ভিডিওটিকে একটা লাইক করবে এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবে আরও কোনো গুরুত্বপূর্ণ চাকরির খবরাখবর পেতে। ধন্যবাদ।